হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো আম পানা। তার জন্য আমি দুটো সেদ্ধ করে আম রেখেছি এবং চোকা ছাড়িয়ে নিয়ে আমি বালগুলোকে আলাদা করে নিয়েছি এবং সেটাকে একটু জল দিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকেও নিয়েছি। কিন্তু আপনারা এটাকে মিক্সির সাহায্যে করলে আরও ভালো হয়। তারপরে আমি এর মধ্যে অ্যাড করেছি স্বাদ মতো চিনি, যেহেতু আমটা টক ছিল তার জন্য আমি একটু চিনিটা বেশি দিয়েছি, একটু জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো বিট লবণ আর একটু লেবুর রস। ব্যাস, তারপরে প্রত্যেকটা উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং স্বাস্থ্যসম্মতভাবে আমি ঠান্ডা পানি ইউজ করেছি। আপনারা চাইলে একটু বরফ ইউজ করতে পারেন, আরও ভালো লাগবে। এবং সার্ভ করার পরে প্রত্যেকটা মানুষের খুব তৃপ্তিবোধ হয়েছিল এবং খেয়ে নামও করেছিল। কোনো জিনিস মন থেকে করলে সেটা যদি সবাই খেয়ে তৃপ্তিবোধ করে সেটা আরও ভালো লাগে এবং নতুনত্ব কিছু করতেও ভালো লাগে। এটাকে আমি একটু গার্নিশিংয়ের চেষ্টা করেছি, তার জন্য আমি দিয়ে দিয়েছি চিনি, লবণ আর লঙ্কা গুঁড়ো। একটু কাপের মধ্যে আমি এটাকে গার্নিশিং করার চেষ্টা করেছি। হয়তো খুব একটা ভালো হয়নি, ফার্স্ট টাইম বানিয়েছি, নেক্সট টাইম আরও ভালো করার চেষ্টা করব। এবং একটু দয়া করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you, অসংখ্য ধন্যবাদ।